হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনারা লাগিয়ে আর একটা ব্লগ লই এলাম, আশা করি ভালো লাগবো। আর এখানেও দেখতে পারা আমার বাবির কিছু গোল্ড কালেকশন, তো আপনারা লগে একটা একটা করে শেয়ার করলাম। তো পয়লা হইলে গিয়ে কেন চুড়ি, তো হাত হাতর চুড়ি হইলে গিয়া, তো এটা হইলে গিয়া নয়া কিনছো নাকি, বেশি দিন হয়েছে না, বাংলাদেশও যে সময় গেছলা তো সময় বাংলাদেশ থেকে কিনে আনছিলা। আর এটা ডিজাইন কোন জানলাম না ভিডিওর মধ্যে কেলা লাগে, ডিজাইন কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, আর আতো দিলে সুন্দর লাগে, আর ডিজাইনটা খুব আমার কাছে আর কি ভালো লাগছে। তো হাতও দিয়া আমি আপনার <laughs> দেখাইলাম কিলা লাগে। এই তো খুব সুন্দর লাগে কি হাতও দিলে। তো এই তো চুড়ি এখন রাখিচ্ছি এক সাইডে দিয়ে। তো এখন লেগে দেখাই আমারও যা টুকটাক গোল্ড আছে ওগুলা। তো এই তো পয়লা লেগে একটা আংটি, এটা লেগে সিলভার যে ইয়ে আছে, মানে দুই কালার থাকে যেটা কি ওলা। আর এটা লেগে আর একটা আংটি, এই যে আর একটা আংটি, এটা ইয়ে সিলভার আর লেগে গোল্ড কালার। আর এটা লেগে চেইন লকেট সহ আর কি। আর এই যে ও সরি, এটা লেগে আমার ভাইয়ের বিয়ার আংটি আর কি। আর এটা লেগে বাবির ব্রেসলেট, এই ব্রেসলেটেরও ডিজাইন সুন্দর, ফ্লাওয়ারের মতন, তো ডিজাইনটাও খুব সুন্দর আছে। আর এই যে আর একটা লেগে আংটি, তো আংটি বাঁকা কয়েকটা আছে আর কি। এটা লেগে যে লম্বা যে আংটি আর কি, তো লম্বা আংটি।
আর ও হইলে আর একটা বল যে বল বল যে কিতা ব্রেসলেট, তো এটা হইলে গিয়া সিলভার আর গোল্ড কালার। এটা হইলে গিয়া আর একটা চেইন আর কি, এটা কিতা নাই কি একটু হালকার মধ্যে আর কি। আর এই যে ইয়ারিং, তো ইয়ে ইয়ারিংও লইছেন বেশি দিন হয়েছে না, ভাবি ইউকে আওয়ার পর পর একে লইছিলা ইয়ারিংটা। তো হইলে গিয়া বাবির গোল্ড কালেকশন। আর আরও কিছু টুকটাক আছিল এটা ভিন্ন আর কি, তো যেটা এমনি কালেকশনও আছিল তো ওগুলা কি দেখাইছি। আর যেগুলা ভিন্ন আছে খানো তারপরে লেগে আতো, তো এটা আর আমি শেয়ার করছি না আর কি। তো যেগুলা মানে এমনিতে রাখা আছিল তো আমি একটু শেয়ার করি। তো আপনার কাছে কিলা ডিজাইন লাগলো সবগুলা ডিজাইন জানাইবা। আমার কাছে তো সবগুলোরও ডিজাইন ভালো লাগছে, সুন্দর লাগছে আর কি। আর ওই যে আংটি দেখতে পারা যে আংটিগুলা, এই আংটিগুলা কিন্তু রেগুলার ফিন্দা যায় আর কি, লম্বাটা ছাড়া। তো রেগুলার ফিনলে কি তো একটু সোনা দানা তো আসলে রাখলে <laughs> খামায় না, মাঝে মধ্যে ফিনতেও লাগে। তো এগুলা ফিনলে কি কোনো কিছু ধরে না, খাম টাম করা যায়, রান্দা বাড়া কেউ তো করা যায় আর কি। তো কোনো কোনো ডিজাইন আছে দেখা যায় যে এমনিতে কি রাখা লাগে, যে কোনো হানো গেলে তো গিয়া ফিন্দা লাগে, তো এগুলা ইয়ে আছিল ও সবসময় ফিন্দার মতো নাকি আছিল। তো আমি আবার ওই লেগে এক এক কইরা সব কিছু আমার আথ লাগাইরাম আর কি, দেখাইবার লাগে আপনারা। তো আথ লাগাইছি আংটি, তারপরে এখন লাগাইরাম চুড়ি। আমার তো কিলা লাগে জানাইবা আর কি। তো এই তো ফিন্দি লাইছি, যাই হোক ফিন্দা দেখলাম কিলা লাগে। তো আসলে অত সোনা দানা ফিনলে ভালো লাগে না, হালকা পাতলাও সুন্দর লাগে। তো আমি দেখাইবার লাগে কি একটু রাখলাম আর কি হাতের মধ্যে। তো আমার কাছে তো গোল্ড লেগে সিম্পল যেটা ওটা বেশি ভালো লাগে কি, যাতে রেগুলার পরা যায় ওগুলা। তো আমি যে কোনো সময় গোল্ডের শপে গেলে শপে গেলে দেখা যায় আমার নজরটা একটু যেটা সিম্পল থাকে ওগুলো তো এঁকে যায়। আর গর্জিয়াস যেটা এটা আসলে সবসময় ফিন্দা যায় না লাগে কি। আমি মনে করি যে সিম্পল তো ভালো কি। আর কিনা ইন্না করে রাখা আর রাখিয়া থোয়া এটা আসলে না কিনেও ভালো কি। তো আমি মনে করি আমি সে সময় কিনলেও আমি ছোটো মোটো জিনিস কি কিনি। তো আজকে ব্লগ এই পর্যন্ত, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আমরা লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।